দেখবেন তা হচ্ছে থাইল্যান্ডের নাইট লাইফের অংশ। যদি কিছু উল্টা পাল্টা দেখেন সেটা কিন্তু আমার দোষ না, আপনি বুঝে ক্লিক করছেন, জেনে ক্লিক করছেন, আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু এই ভিডিওটা। এগুলা দেখেন, এগুলা সব পোকামাকড়, কি পরিমাণ মানুষ এই জায়গায় দেখেন। আর বাইরে বিভিন্ন ড্রিঙ্কসের মেনু নিয়ে মেয়েদেরকে দাঁড় করে রাখে। আসসালামু আলাইকুম, আমি আছি থাইল্যান্ডের ব্যাংককে। আর থাইল্যান্ড মানে কিন্তু মানুষের চোখে ভেসে ওঠে একটা লাল জগতের আলো, অর্থাৎ red light area. Red light area বলতে মূলত থাইল্যান্ডের নাইট লাইফকে বোঝায়। থাইল্যান্ডের নাইট লাইফ কিন্তু অনেক রঙিন একটা জায়গা। এটা আসলে কয়েকটা নির্দিষ্ট জায়গা জুড়ে থাকে, যেমন ব্যাংককে আছে, নানাতে আছে, কি চায়না টাউনের খাওসানে আছে। সো নাইট লাইফ বলতে যে একদম খারাপ সব কিছু তা না, তবে নাইট লাইফ বলতে একটু বার, একটু অ্যাডাল্ট ড্রিঙ্কস ট্রাই করা, এইসবই আসলে। এছাড়াও স্ট্রিট ফুড এবং বাকি সব কিছু। আমরা আজকে যাচ্ছি এমনই একটি জায়গায়, সেটা হচ্ছে Khaosan road. সেটা খুবই নামকরা একটা জায়গা থাইল্যান্ডের মধ্যে, ব্যাংককের মধ্যে। আর এখানে যাওয়ার জন্য আপনাকে একটা প্রো টিপ দেই, সেটা হচ্ছে গাড়িতে গেলে কিন্তু অনেক জ্যাম পড়ে, বিশেষ করে সন্ধ্যার পর গেলে তো আপনার খবরই হয়ে যাবে। সেটার জন্য আপনারা ইউজ করতে পারেন এমআরটি। টি ইউজ করে আপনারা চলে যাবেন স্যাম ইয়ট স্টেশনে। আজকে ব্যাংককে এত মানুষের ভিড় বলার বাইরে। আর এখন বাজে আটটা উনিশ, একেবারে যে মধ্যরাতের মধ্যে যাচ্ছি তা না, বাট এখনই আসলে সব কিছু শুরু হয়ে যায়। আমরা এখন আপনাদেরকে ইনশাল্লাহ Khaosan road নিয়ে যাব। তো শুরু হয়ে গেছে আজকের জার্নি, চলুন আমার সাথে চলেন, আপনাদেরকেও নিয়ে যাই। একটা বিষয়, এমআরটিতে উঠলে আপনারা যেটা আরেকটা জিনিস ভালো পাবেন সেটা হচ্ছে এখানে কিন্তু ভিসা কার্ড দিয়ে ডিরেক্ট এন্ট্রি করা যায়। তো এই জিনিসটা আপনার জন্য কিন্তু হেল্পফুল হবে। আর তাই যাদের ভিসা কার্ড আছে তারা ডিরেক্ট এন্ট্রি নিয়ে নেবেন। ওদের এখানে কিন্তু প্রত্যেকটা জিনিস ডিজিটাল। এই যে এখানে কয়টা বাজে মেট্রো আসবে এই জিনিসটাও দেওয়া আছে, কয়টা বাজে বলতে কয় মিনিট পর পর আসবে। যেমন এখানে যে দেখেন রাইট সাইডে টিভির আছে, এক মিনিট পরে কিন্তু একটা ট্রেন আসবে। তো এখন ট্রেনের অপেক্ষা। আর স্যামিওতে নেমে আমরা একটা টুকটুকে উঠে পড়লাম, যেটা ব্যাংককের বিখ্যাত জিনিস এবং <laughs> তোমার আশা পূরণ হয়ে গেল না। আমরা এখন টুকটুকে করে যাচ্ছি Khaosan রোডে। এমআরটি থেকে নামলাম, এখান থেকে কাছেই গ্র্যাবে দেখলাম আশি বাতের মতো। আমার কাছে ফার্স্টে দুইশো চেয়েছিল, বাট আমি একশো বাতে নেগোসিয়েশন করে এখন রওনা দিয়ে দিচ্ছি Khaosan রোডের দিকে। ফাইনালি ছোট একটা টুকটুক রাইড শেষে আমরা চলে আসছি হচ্ছে Khaosan রোডের কাছাকাছি। এখনও মূল Khaosan রোডে পৌঁছাই নেই, জাস্ট আমাদের একটা রোডের মাথায় নামা দিল। আর এখান থেকে শুরু হবে Khaosan রোডের কাহিনী। আপনাদেরকে পুরো জার্নিটা ঘুরে দেখাবো এবং এমনভাবে দেখাবো যাতে মনে হবে আপনিও আমার সাথে ঘুরতেছেন। তো শুরু হয়ে গেল Khaosan road. দেখেন ফার্স্টে ওই রোডে কিন্তু কোনো মানুষ ছিল না, বাট যেখান থেকে শুরু শুধু মানুষ আর মানুষ।
Khaosan রোডে আপনারা সব ধরনের মানুষ পাবেন, এখানে টুরিস্টও পাবেন, লোকালও পাবেন, এখানে সব ধরনের জিনিস পাওয়া যায়। এটা টুরিস্ট অ্যাট্রাকশন যেটাকে বলে। দেখেন সামনে এখানে কাপড় চোপড়ের দোকান, এখানে খাবারের দোকান, আরও খাবারের দোকান। এটা অলরেডি মিশেলিন দেখেন কয়বার পাইছে, এক দুই তিন চার পাঁচবার পাওয়া একটা মিশেলিন শপ। এটা ফুড কোর্ট। আর Khaosan রোডে সবসময় কিন্তু মানুষ থাকে। এখানে খাবারের দোকান যেমন পাবেন তেমন কাপড় চোপড়ের দোকান পাবেন, এবং এখানে বার অনেকগুলো আছে, অনেক ধরনের মাসাজ পার্লারও আছে। দেখেন এই যে এটা একটা মাসাজ পার্লার। আর Khaosan রোডে আসার আগে একটা জিনিস মাথায় রাখবেন, আপনারা খালি পেটে আসবেন না, কারণ যাদের হালাল হারাম খাবার নিয়ে প্রবলেম, বিশেষ করে আমাদের তো যারা মুসলিম তাদের তো হালাল খাবার খেতেই হবে, এখানে কিন্তু হালাল খাবার পাওয়াটা খুব ডিফিকাল্ট। আর আরেকটা জিনিস, এখানে খাবার খাওয়ার আগে যেটাই খান, যদি কিছু খান সেটা দেখে খাবেন। সেভেন ইলেভেন ট্রাই করতে পারেন, এই যে একটা সেভেন ইলেভেন আছে ওই জায়গায়, কিন্তু হালাল খাবারের অপশন লেখাই থাকে, যে স্টিকার থাকে উপরে। আর যেই নাইট লাইফের কথা বলেছিলাম, আমার কথা হয়তো শুনতে পারতেছেন কিনা জানি না, বাট ওই দেখেন, দেখাই আপনাদেরকে, দেখেন লাউড মিউজিক, প্রচুর লাউড মিউজিক। আর থাইল্যান্ডে কিন্তু এই টাইপের জিনিসগুলো দেখেন, এগুলা সব পোকামাকড়, সব পোকামাকড় এগুলা, কারণ এরা চাইনিজরা সবকিছুই খায়, বিশেষ করে পোকামাকড় খাওয়াতে তাদের কোনো প্রবলেম নাই। আর এই জন্য এইসব জিনিস এখানে কিন্তু ভালো পাবেন। চলেন এবার আরো সামনের দিকে ঘুরে বেড়াই। আর এই ভিডিওতে যদি কিছু উল্টাপাল্টা দেখেন সেটা কিন্তু আমার দোষ না, আপনি বুঝে ক্লিক করছেন, জেনে ক্লিক করছেন, আপনাদেরকে দেখানোর জন্যই কিন্তু এই ভিডিওটা। চলেন আরো সামনে দেখি। এই যে আরেকটা নাইট ক্লাব, এই যে এটাও একটা, তবে জুসের দোকান আছে, অনেক জুস খেতে পারেন। এরকম ছোট ছোট ফোনের দোকানের স্টলও কিন্তু এই জায়গায় আছে। দেখেন এটা আরেকটা বার টাইপের জায়গা, কি পরিমাণ মানুষ এই জায়গায় দেখেন। আর বাইরে বিভিন্ন ড্রিঙ্কসের মেনু নিয়ে মেয়েদেরকে দাঁড় করে রাখে। এই যে একটা বড় মাসাজ পার্লার, অনেক বড় মাসাজ পার্লার এটা দেখেন।
I can't wait no more. It's just about a quarter past three.
ইভেন এসব জায়গায় কি ধরনের খেলা পাওয়া যায় দেখেন, এটা তো বাংলাদেশে অনেক আছে বক্সিং, বাট এখানে দেখেন রিয়েল পিস্তল দিয়ে গোলাগুলির খেলা। মানে পিস্তল রিয়েল না, বাট দেখতে কিন্তু একদম রিয়েলের মতো লাগতেছে। ওগুলো দিয়ে হচ্ছে শুটিং গেম আছে। এবার আপনাদেরকে সামনে আরো দেখাই, দাঁড়ান। দেখেন এখানে আরো মাসাজ পার্লার আছে অনেক ধরনের, এটা খাবারের দোকান, বার, সবকিছুই। ব্যাংককের রঙিন দুনিয়া আপনাকে স্বাগতম। ব্যাংককে যদি আপনারা নাইট লাইফ দেখতে চান তাহলে কিন্তু আপনারা এই রোডে আসতেই হবে। এখন আমরা আরো ভিতর দিকে যেতেছি, যত ভিতরে যাব তত অদ্ভুত অদ্ভুত জিনিস দেখতে পাবেন। আপনারা যা দেখবেন তা হচ্ছে থাইল্যান্ডের নাইট লাইফের অংশ। এত বড় বার আর এত বেশি লাউড মিউজিক, আসলে মাইকে কতটুকু শোনা যাচ্ছে জানি না, বাট এখানে অনেক লাউড সাউন্ড। তো দেখতে দেখতে Khaosan রোডের এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত আমরা চলে আসছি। তো মূলত এখানে জামা কাপড় থেকে শুরু করে বার থেকে শুরু করে মাসাজ পার্লার, সব ধরনের সব কিছু পাবেন। যারা ব্যাংককে এসে বিভিন্ন ধরনের এনজয় করতে চান, একটা নাইট লাইফ দেখতে চান, তাহলে আপনারা আসতে পারেন। তবে এখানে খুব বেশি যে বলবো মানুষের ঝামেলা এরকম কিছুই নাই। তারপরেও আপনারা পিক পকেটিং থেকে সাবধান থাকবেন, নিজের যে বলে মোবাইল, মানি ব্যাগ এগুলো কিন্তু ঠিকমতো রাখতে হবে। আর এই তো দেখতে দেখতে আমরা সামনে চলে আসছি। সামনে এখন কি কি আছে সেগুলো আপনাদের একটু দেখাই। এই সামনে কিছু সুভিনিয়ার শপ টাইপের দোকানও আছে দেখা যাচ্ছে। দেখতে দেখতে আমরা Khaosan রোডের শেষ মাথা পর্যন্ত চলে আসলাম। একদম শেষের দিকে কিন্তু মূলত ম্যাক্সিমাম হচ্ছে খাবারের দোকানগুলো আছে। আর এই তো এই শেষ করতে করতে এই যে রোড, আর রোডের মাথায় আছে থাইল্যান্ডের সেই বিখ্যাত টুকটুকগুলো। তাহলে এই রোডের এই মাথা থেকে একদম শেষ মাথা পর্যন্ত পুরাটাই কিন্তু Khaosan road. এই রোডের এই মাথা থেকে শেষ মাথা পর্যন্ত পুরোটাই কিন্তু Khaosan road. তো একেবারে আমরা ঘুরে দেখলাম মোটামুটি। এই তো আপনারা আসলে ঘুরে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। এছাড়াও আপনারা চায়না টাউন, নানা এইসব এরিয়াতেও যেতে পারেন নাইট লাইফের জন্য। বাট Khaosan road থাইল্যান্ডের একটা বিখ্যাত রোড। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। দেখা হবে নেক্সট কোনো জায়গায়।